ময়মনসিংহ ফুড ব্যাংক ফুড ফেস্টিভ্যাল 2025 মেলাটি শুরু হয়ে গিয়েছে জয়নুল আবেদীন পার্কে। আজকে আমরাও সিসিএম গ্রুপের কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই মিলে চলে এসেছিলাম ময়মনসিংহ ফুড ব্যাংক ফুড ফেস্টিভ্যাল মেলাতে। তো এই মেলাতে কোন স্টলে কি কি পাওয়া যাচ্ছে, কি কি খাবার, কি কি জিনিস, সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা মেলার ভিতরে চলে এসেছি, প্রচুর ভিড় ছিল, প্রত্যেকটা স্টলের সামনেই প্রচুর পরিমাণ ভিড়, কারণ আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম, ফ্রাইডেতে আরো ভিড় হওয়াটাই স্বাভাবিক। ময়মনসিংহ ফুড ব্যাংক ফেস্টিভ্যাল 2025-এর কেক কাটার আয়োজন করেছে নিঝুম ভাইয়ারা। তো কিছুক্ষণের মধ্যে এখানে সবাই মিলে ফুড ব্যাংক ফুড ফেস্টিভ্যালের কেকটি কাটা হচ্ছিল। নিঝুম ভাইয়া সহ সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, কারণ সবাই আমাদের অনেক রেসপেক্ট করেছেন। এই যে কেক কাটা শেষ, তারপরে আমরা সবাই মিলে কেক নিচ্ছিলাম খাওয়ার জন্য। কেকটা বেশ মজা ছিল আর কেক কিন্তু আমার অনেক পছন্দের। দেন আমরা এখন সবগুলো স্টলে একটু একটু করে ঘুরে ঘুরে দেখবো। তো এই স্টলটাতে দেখলাম একদম পিঠা পুলিতে ভরপুর। তাদের খাবারগুলো কিন্তু সবগুলোই হোমমেড, আর তারা লাইভ পিঠা বানিয়ে দিচ্ছিল। এই স্টলে কিন্তু শীতের সবগুলো পিঠাই রয়েছে। প্রত্যেকটা স্টলের খাবারই কিন্তু হোমমেড খাবার, আর কিছু কিছু স্টলে কিন্তু খাবারগুলো একবারে লাইভ বানিয়ে দিচ্ছিল চোখের সামনেই। আমরা কিন্তু সবগুলো স্টলেরই খাবার ট্রাই করতে পারি নাই, কিছু কিছু স্টলের খাবার আমরা ট্রাই করেছি, আমাদের কাছে কিন্তু বেশ মজাই লেগেছে। আর এতটা ভিড় ছিল, ইচ্ছা থাকলেও কিছু কিছু স্টলে খাবার টেস্ট করার সুযোগটাই পাই নাই। আর হ্যাঁ, আজকে আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি করে শেয়ার করে দিবেন। আমার কিন্তু এই স্টলের আংটিগুলো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় আমি যে আংটিটাই পছন্দ করছিলাম সেটাই আমার হাতে হচ্ছিল না। তারপরে তারা বলছিল যে আমার আংটিটা তারা কেটে ছোট করে দিতে পারবে। দেন শেষমেশ পছন্দের আংটিটা নিয়েই ফেললাম। আমি যেখানেই যাই না কেন সেইখান থেকে কিছু না কিছু জিনিস আমার কালেক্ট করতে খুবই ভালো লাগে। ইউজ করি বা না করি, কিন্তু আমার কাছে জিনিসটা থাকবে, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই দোকানটাতে এই ইয়াররিংটা আমার বেশ পছন্দ হয়েছে, বাট আমি বলতে গেলে ইয়াররিং খুবই কম পরি। তারপরে আমরা সুগার রাশ থেকে মোমো অর্ডার করেছিলাম। এই তো চলে আসলো গরম গরম ধোয়া ওঠা মোমো। মোমো কিন্তু আমার অনেক অনেক পছন্দের। সুগার রাশ থেকে কিন্তু শুধু আমরা মোমোই নয়, মোমোর সঙ্গে সঙ্গে চকলেট ওয়াফেলটাও অর্ডার করেছিলাম। অনেক কিছু খাওয়ার পর আমার পেট এমনিতেই ভরে গিয়েছিল, তারপরে মোমো খাওয়ার পর আর চকলেট ওয়াফেলটা আর খেতে পারি নাই। তখন চকলেট ওয়াফেলটা আমি পার্সেল করে বাসায় নিয়ে চলে এসেছিলাম। সুগার রাশের মোমো আমার কাছে এত ভালো লেগেছে, আর চকলেট ওয়াফেলটা তো অনেক বেশি মজার ছিল। মেলায় কিন্তু সবার সঙ্গে আমাদের সুন্দর একটা সময় কেটেছে। আমরা মেলায় স্টল থেকে চা খেতে চেয়েছিলাম সবাই, কিন্তু এতটা ভিড় ছিল যে আমরা নদীর ধারে সবাই চলে আসি চা খাওয়ার জন্য। তো এখানে এসে সবাই আড্ডা দিতে দিতে আমরা দুধ চা এবং রং চা খেলাম সবাই মিলে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.